পাওয়ার অফ অ্যাটর্নি এই বিষয়টি ব্রিটিশ বাংলাদেশিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন, ব্রিটেনে প্রায় 10 লাখের মতো বাংলাদেশি বসবাস করেন। তাদের বাংলাদেশে অনেকের সহায় সম্পত্তি রয়েছে, অনেকে সম্পত্তি হস্তান্তর করতে চান, বিক্রি করতে চান, এজন্য পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয়। কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে বিগত সরকার জনগণের সাথে, ব্রিটেন প্রবাসীদের সাথে অনেক টালবাহানা করেছে। এই পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্রিটেনের আইনজীবীরা, কমিউনিটি নেতৃবৃন্দ অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। অবশেষে এই গত কয়েকদিন আগে ব্রিটেনের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজির আহমদ এবং বিশিষ্ট সাংবাদিক অলিউল্লাহ নোমান বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সাথে দেখা করে এই বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করেন, এর পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরেন। আইন উপদেষ্টা বিষয়টি অবলোকন করে তার তৎক্ষণাৎ তার সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন এ বিষয়ে ব্যবস্থা নেয়ার। আজকে এই বিষয়টি প্রত্যেকটি হাইকমিশনে সার্কুলার জারি করা হয়েছে। এই বিষয়টির পিছনে যারা কাজ করেছিলেন, বিশেষ করে আমার সাথে বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজির আহমদ এবং অলিউল্লাহ নোমান ভাই, তারা কি বলেছিলেন আইন উপদেষ্টাকে আর তিনি কি করলেন, এই বিষয়ে আমরা নাজির আহমদের কাছে জানতে চাইব এবং শুনব এই বিষয়ের প্রেক্ষাপট।
দেখেন, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছিল প্রায় 3 বছর ধরে, এ নিয়ে কিন্তু লক্ষ লক্ষ ব্রিটিশ বাংলাদেশিরা দারুণ সমস্যায় পড়েছিলেন। প্রায় 3 বছর আগে পতিত সরকার নতুন আজগুবি নিয়ম চালু করলেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে ভ্যালিড বৈধ বাংলাদেশি পাসপোর্ট লাগবে। পৃথিবীর ইতিহাসে এমন আজগুবি নিয়ম নাই। পাওয়ার অফ অ্যাটর্নি তো ট্রাভেল ডকুমেন্ট নয়, তো আপনি বৈধ ভ্যালিড পাসপোর্ট লাগবে কেন? কিন্তু এটা ছিল, যার কারণে অনেক মুরব্বীরা, বয়স্করা, তারা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারছিলেন না। কারণ পাওয়ার অফ অ্যাটর্নি পাসপোর্ট বানানোর জন্য হাই কমিশনে আসতে হয়, তাও আবার 5 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয় পাসপোর্ট পেতে। আর ওই সময় 5 বছরের ভ্যালিডিটি ছিল পাসপোর্ট, কয়েক বছর পরে চলে যায়। তো এইটা একটা আজগুবি, আনরিজনেবল, ইমপ্র্যাকটিক্যাল নিয়ম ছিল। তো এই ব্যাপারে বিলেত প্রবাসী যারা আছেন তারা সোচ্চার ছিলেন। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে দাবি দাওয়া জানিয়েছেন, প্রেস কনফারেন্স করেছেন, ইভেন মেমোরেন্ডাম দিয়েছেন। তো আমার ব্যক্তিগতভাবে, আমি যেহেতু আইন প্রফেশনে আছি, অনেক বৃদ্ধ লোক কিন্তু টেলিফোন করে কান্নাকাটি করতেন এবং আমরা দেখেছি যে একটা ইনজাস্টিস করা হয়েছে। তো এই নিয়ে আমি প্রথম দিক থেকে আমার ব্যক্তিগতভাবে খুবই সোচ্চার ছিলাম। আমি গত বছর যখন বাংলাদেশে যাই, তখন একটা প্রেস কনফারেন্স করি। ওইটা ফলাও করে গত বছরের প্রেস কনফারেন্স বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলো কভার করেছে। এরপরে বিবিসি বাংলা সার্ভিস টেলিফোনে আমার ইন্টারভিউ পর্যন্ত নিয়েছে। এরপরে বাংলাদেশের প্রভাবশালী একটি জাতীয় দৈনিকে আমি আর্টিকেল লিখেছিলাম এই নিয়ে।
এরপরে অনেকে অনেক দাবি দাওয়া অনেকভাবে দিয়েছেন। তো এবার যখন আমি বাংলাদেশে সফর করলাম, 1.75 মাস ছিলাম, আসার ঠিক আগ মুহূর্তে আমি আর বিশিষ্ট সাংবাদিক জনাব অলিউল্লাহ নুমান সাহেব আমরা দেখা করলাম আইন উপদেষ্টার সাথে। আইন উপদেষ্টা কিন্তু আবার প্রবাসী কল্যাণ উপদেষ্টাও, তার সাথে দেখা করলাম। ওখানে গিয়ে আমরা পেয়ে গেলাম মাননীয় অ্যাটর্নি জেনারেল এবং বার কাউন্সিলের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট, তাদের সাথে দেখা হলো। তো আমরা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে পাওয়ার অফ অ্যাটর্নির সাথে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্টের কী দরকার আছে। তো বিভিন্ন যুক্তি দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করেছি এবং আইন উপদেষ্টা তখনই বলেছেন যে আপনারা কি চান আমাদেরকে একটা ড্রাফট দেন, আমরা এটা করব। তো আমরা আশ্বস্ত হয়ে ফিরে আসি। তবে একটু মনে শঙ্কা ছিল যে বাংলাদেশের মন্ত্রী মিনিস্টাররা বা পলিটিক্যাল লিডাররা অনেক সময় আশ্বাস দেন কিন্তু বাস্তবায়ন করেন না। তো আমরা আসছি, আমি লন্ডনে আসলাম 21 জানুয়ারিতে। হিথ্রোতে এসে ল্যান্ড করে যখন ইউকে সিমটা টেলিফোনে মোবাইলে ঢুকিয়ে অন করেছি, তখন সাথে সাথে একটা মেসেজ পাইলাম। আইন মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি আমাকে মেসেজ দিয়েছেন যে law adviser instructed him to contact me urgently, এবং আমাকে বলছেন যে কখন আমি কথা বলতে পারবো। তখন ছিল বাংলাদেশের 2টা আর লন্ডনে ছিল 8টা, সন্ধ্যা 8টা। তো আমি আবার মেসেজ ব্যাক করেছি যে I got your message when I was on the sky flying from Hong Kong to London, I will call you back tomorrow. তো আমি পরের দিন ফোনে আলাপ করলাম, উনি বললেন যে আইন উপদেষ্টা অত্যন্ত গুরুত্ব দিয়ে বলছেন যে আপনাদের সাথে আলাপ করে আপনারা কী চান এটা একটা সারাংশ এবং একটা ড্রাফট দেওয়ার জন্য আর কি। তো আমি বললাম যে আমি তো লন্ডনে আসছি, একটু ব্যস্ত আছি, দু একদিনের ভিতরে দেব। আবার আইন উপদেষ্টার পিএস জনাব মাসুম সাহেব ওখানে ফোন করে আমাদের সাংবাদিক অলিউল্লাহ নুমান সাহেবকেও তাড়া দিচ্ছিলেন যে স্যার অত্যন্ত কড়া করে বলছেন যে এটা করার জন্য। যাই হোক, আমরা সবগুলো রেডি করে গত শুক্রবার টেক্সটে, হোয়াটসঅ্যাপে এবং ইমেইলে আমাদের প্রস্তাবনা এবং ড্রাফট পাঠিয়ে দিয়েছি। তো আজকে আমরা দেখলাম যে গতকালকে অলরেডি সার্কুলার জারি হয়েছে এবং বিভিন্ন দূতাবাসে তারা অলরেডি পাঠিয়ে দিয়েছেন এবং লন্ডন হাই কমিশন তারা পেয়েছেন এবং Birmingham assistant high কমিশনের অফিস তারা ওয়েবসাইটে এটা আপডেট করে ফেলছেন। তো এইটার মাধ্যমে দীর্ঘদিনের জটিলতাটা একটু কমবে এবং প্রবাসীদের দুঃখ কষ্টটা লাঘব হবে। আগে বলা হয়েছিল যে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট লাগবে, এখন বলা হয়েছে যে এর পরিবর্তে 7টা ডকুমেন্টের যে কোনো একটা দিলে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে। বাংলাদেশি পাসপোর্ট অথবা এক্সপায়ার্ড বাংলাদেশি পাসপোর্ট, হাতের লেখা অথবা মেশিন রিডেবল, অথবা এনআইডি কার্ড, অথবা ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প, অথবা বার্থ সার্টিফিকেট, জন্ম সনদ, অথবা এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অথবা বাংলাদেশের নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় যে কোনো সরকারি দলিল।
এই সাতটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিলে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে। কত ইজি করে দেওয়া হয়েছে। এজন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই মাননীয় আইন এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল মহোদয়কে এবং তার টিম, তার পিএস এবং ডেপুটি সেক্রেটারি সহ তার পুরো টিমকে। এরপরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে সাংবাদিক, সাহসী সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক অলিউল্লাহ নোমান সাহেবকে। তিনি ছিলেন, আমরা যখন দেখা করি, এবং তিনি এখানে থাকতেও সোচ্চার ছিলেন, বাংলাদেশেও উনি সোচ্চার ছিলেন। একাধিকবার আমরা কথা বলেছি বিভিন্ন ফোরামে এবং ওনাকে নিয়ে আমরা একটা টক শো করেছি। এরপরে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি, পাবলিকলি এবং গোপনে অনেক কাজ করেছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এর মধ্যে যাদের নাম নিতে চাই, তারা হচ্ছেন আপিল বিভাগের, বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি জনাব মোহাম্মদ ইমান আলী সাহেব, জাজ নজরুল খসরু সাহেব এবং বিশিষ্ট কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী সাহেব। তারা সহ আরও অনেকে বিভিন্নভাবে বিভিন্ন কমিউনিটি সংগঠন বিভিন্নভাবে দাবি দাওয়া, সবার ঐক্যবদ্ধ দাবি দাওয়া, অ্যাক্টিভিটিস, কাজের ফলশ্রুতিতে আমরা এই ডিমান্ডটা মিট করাতে পেরেছি এবং এটা পুরো কমিউনিটির জন্য একটা গুড নিউজ এবং পুরো কমিউনিটি এতে উপকৃত হবে বলে আমার বিশ্বাস। কমিউনিটি যদি লাভবান হয়, এটাই আমাদের চেষ্টার সার্থকতা।